রাস্তার মধ্যে কিছু মিসকিন দেখবেন, হাত পা সব ঠিক আছে, বাবা একটু কিছু দিয়ে যা। আমি বলি না দিয়ে যান। যুবক, তোমার শক্তি আছে, হাত পাতবা কেন? হাত পাতবা তো আমার আল্লাহর কাছে। এই হাত তুলবা আল্লাহর দরবারে। আর তোমাকে আল্লাহ শক্তি দিয়েছেন মেহনত করার জন্য। নবীর শিক্ষা, করো না ভিক্ষা, মেহনত করো সবে। কথা বলেন ঠিক না? নবীরা ব্যবসা করেছে, নবীরা ওট ছাড়াইছেন, ছাগল ছাড়াইছেন, নবীরা চাকরি করেছেন, চাষাবাদ করেছেন, দর্জি কাজ করেছেন, কামারের কাজ করেছেন। এক এক নবীর এক একটা প্রফেশন ছিল। কথা বলেন না কি রে? নবীর প্রফেশনের দরকার কি? এটা আল্লাহ নবীর মাধ্যমে উম্মতদেরকে শিখাইছেন। কোন প্রফেশনে লজ্জা পেতে নাই, নো শেম, নো, কোনো লজ্জা নাই। ভিক্ষার মধ্যে লজ্জা আছে, কারো কাছ থেকে কেড়ে নিয়ে খাওয়ার মধ্যে লজ্জা আছে, নিজে খেটে খাওয়ার মধ্যে প্রাউড ফিল আছে, বাহাদুরি আছে। কথা বলেন ঠিক না? আজকে আমার যুবকরা যুবতীরা আরেকজনের পকেটে হাত দেয়, আরেকজনের সম্পদ জবরদখল করে, আরেকজনের মোবাইল ছিনিয়ে নেয়, আরেকজনকে মলম পাটি রুমাল দিয়ে কি কি কতগুলো দেয়, পাউডার ছোঁয়াইয়ে দিয়ে কি যেন খাওয়াই দিয়ে বেহোশ করে সব নিয়ে যায়। কথা বলেন না কিরে যুবক, তুমি এগুলো করছো কেন? তোমাকে কি আল্লাহ এগুলো করার জন্য বানাইছে? আরেকজন মুসলমান ভাইয়ের সম্পদে তুমি হাত দিচ্ছ, এটা কি তোমার? এটা তো একজন মুসলমানের সম্পদ অন্যায়ভাবে আরেকজন মুসলমান টাচ করা হারাম। তুমি ধরছো কেন? তুমি যখন অন্যায়ভাবে টাচ করেছো আরেকজন মুসলমানের সম্পদের, সাথে সাথে তুমি মুসলমান থেকে বের হয়ে গেছো। আউট অফ মুসলমান, out of Islam, you are out of Islam. তুমি মুসলমান নাই, এমনি দাড়িতে আসো যে, টুপি আছে যে, নামাজ আছে যে, বাট তুমি যেহেতু আরেকজনের সম্পদ অন্যায়ভাবে খেয়ে ফেলেছো, তুমি আর মুসলমানের কাতারে নাই, তুমি অমুসলিম হয়ে গেছো। কারণ আমার নবী বলেছেন, আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তাকে বলা হয় যার হাত এবং জিহ্বার ক্ষতি থেকে, অনিষ্টতা থেকে আরেকজন মুসলমানের জান, মাল, ইজ্জত সব কিছু সেফ থাকবে, তাকেই মুসলমান বলে। আমার হাতে আরেকজনের জান নিরাপদ নাই, সম্পত্তি নিরাপদ নাই, ইজ্জত নিরাপদ নাই, আমি কিসের মুসলমান? এগুলো নামে মুসলমান, demo demo, just show piece. আমাদের দেশে মোবাইল কিনতে গেলে দেখবেন আপনি কিছু মোবাইল শোকেসের মধ্যে আছে, যদি বলি ভাই এটা কত, বলবেন এটা মোবাইল না, আপনি এটা ডিজাইন পছন্দ করবেন। কি হয়েছে? বলে এটা ডেমো। কি ডেমো? ডেমো মানে মরা সেট, এটা ডেথ, এটাতে কোনো রুল নেই, এটা জাস্ট একটা স্যাম্পল, এটা জাস্ট ডিজাইনটা পছন্দ করবে, আমরা অরিজিনালটা প্যাকেট থেকে বের করে দেবো।
ঠিক না বলেন না? আমাদের ভিতরে কিছু ডেমো মুসলমান আছে, ডেমো মুসলিম, এটা ডামি মাত্র, just only for show, show up, শুধু এমনি উপরে লেভেল মুসলমান, কিন্তু ভিতরে হচ্ছে এরা ফেরাউনের চাইতেও বেশি মারাত্মক। কথা বলেন ঠিক না? আল্লাহ আমাদেরকে সঠিক মুসলমান হওয়ার তৌফিক দান করো। আর একটু বড় করে বলি, আসেন এবার আমি একটা একটা হাদিস শেষ করি। আল্লাহ পেয়ারা নবী বলছেন, তিনটি আমল দিয়ে তুমি তিনটি বিপদকে মোকাবেলা করো। কয়টা আমল? তিনটা আমল দিয়ে তিনটি বিপদকে মোকাবেলা করো। তোমার সেই মোকাবেলার জন্য অন্য কিছু করতে হবে না। আমি নবী তোমাকে সুন্দর কিছু থিম দিচ্ছি, তুমি এই সূত্রগুলো অ্যাপ্লাই করো, তোমার তিনটা বিপদ চলে যাবে। সেগুলো কি কি? আল্লাহর পেয়ারা নবী নবুয়তের নুরানি কণ্ঠে এলান করেন, হাসিনু আমওয়ালাকুম বিযাকাতি, ও আমার উম্মত, তোমরা তোমাদের সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত এগুলোকে পবিত্র করো, পিউরিফাই করো, তোমাদের সম্পত্তিকে পরিশুদ্ধ করো। কিসের মাধ্যমে? বিযাকাতি, যাকাত দেওয়ার মাধ্যমে, সাদাকা দেওয়ার মাধ্যমে। তুমি যদি যাকাত ঠিকভাবে আদায় করো এবং প্রতি সপ্তাহে জুমার দিনে মসজিদে মুসল্লিদেরকে, গরিব মিসকিনদেরকে, তোমার আত্মীয় স্বজনকে শীতকালে শীত বস্ত্র দাও, গরিব মিসকিনদের সেবা করো, এতিমদের মাথায় হাত বোলাও, এতিমদের খাবারের ব্যবস্থা দাও, কাপড়ের ব্যবস্থা দাও। গরিব মানুষের মেয়ের বিয়ে হচ্ছে না, দশ বিশ জনে মিলে বিয়ের ব্যবস্থা করে দাও। এই যে সাদাকা তোমরা দিচ্ছ, যাকাত দিচ্ছ, এর মাধ্যমে তোমাদের সম্পদ পবিত্র হয়ে গেছে। দুই নম্বরে ওয়াদাউ মারদাকুম বিস-সাদাকা, তোমাদের মারিজ, তোমাদের বিমার, তোমাদের অসুস্থতা, তোমাদের রোগকে সেবা করো। এমনি দুনিয়াবি সিস্টেমে তোমরা ডাক্তারের কাছে যাবে, প্রেসক্রিপশন নেবে, অ্যান্টিবায়োটিক খাবে, তোমরা বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করবে, ঠিকই। আমি রাসূলুল্লাহ তোমাদেরকে একটা বাতেনি অদৃশ্য একটা শেফার কথা বলে দিচ্ছি। সেই অদৃশ্য শেফাটা কি? আমার নবী বলেন, ওয়াদাবু মারদাকুম বিস-সাদাকা, তোমরা তোমাদের রোগকে শেফা করো আল্লাহর রাস্তায় সাদাকা দেওয়ার মাধ্যমে। আল্লাহর রাস্তায় সাদাকা দিলে বিমার শেফা হয়, রোগ মুক্তি পায়। সুবহানাল্লাহ আসতে বলবো? আমরা তো সাদাকা দিতে বললেই যেন আমাকে হার্ট অ্যাটাক পেয়ে বসে যায়, হার্ট কাপ করে ধরে যায়। আল্লাহু আকবার, মসজিদে একশো টাকা দিয়ে দেব, দুশো টাকা দিয়ে দেব, না, এটা গ্রিল খাওয়ার জন্য, বন্ধুকে দিয়ে চাইনিজ খাওয়ার জন্য, স্যুপ খাওয়ার জন্য, অন্থন খাওয়ার জন্য রাখতে হবে। জান্নাতের নিয়ামত খাওয়ার জন্য মসজিদে দিতে রাজি নাই। এমনও কিছু কৃপণ মুসলমান আছে না নাই?
আরো বড় দুঃখ লাগে যে কিছু কিছু এলাকার মসজিদে দেখা যায় দান বাক্সের মধ্যে টন টন আওয়াজ করে জুমার দান বাক্সে দেওয়ার সময়। এটা কিসের আওয়াজ? এটা হাতুড়ের আওয়াজ না, ওই যে এক টাকা দুই টাকার পয়সা কয়েন যেগুলো বাজারে নেয় নাই ওগুলো মসজিদে দিয়ে দিছে। আরো বড় মারাত্মক হচ্ছে আলু কিনতে গিয়ে, বাজার কিনতে গিয়ে যে টাকা কেউ নেয় নাই, যে টাকার সাকরাত চলতেছে একটু পরে মারা যাবে, সেই টাকাটা দিয়েছে নিরাপদ জায়গা মসজিদে। কত কৃপণ, কত একেবারে থার্ড ক্লাস মন মানসিকতা আমাদের হয়ে গেছে। আমি আল্লাহর কাছ থেকে জান্নাত নেব আর আমি আল্লাহর রাস্তায় দান করতেছি সবচেয়ে নিকৃষ্টটা। আমার আল্লাহ বলছেন কোরআনে পাকের চতুর্থ পারা একেবারে প্রথম হেডলাইন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক বলেন, এই বান্দারা খবরদার, তোদের টাকার ধার দাঁড়ি না, তোদের কোটিপতির ধার দাঁড়ি না, আমি আল্লাহ চাইতে পয়সাওয়ালা কে আছিস? তোদেরকে তো আমি উলঙ্গ পাঠিয়েছি, একটা কাগজ একটা কাপড় তোদের পরনে ছিল না। আমি তোদের জন্য খাবারের ব্যবস্থা করেছি পেটের ভিতর, খাবারের ব্যবস্থা করেছি দুনিয়াতে আসার পরে তোদের মায়ের স্তনে, তোদের জন্য রিজিকের ব্যবস্থা করেছি, তোদেরকে টাকা দিলাম, পয়সা দিলাম, স্ত্রী দিলাম, মা বাবা দিলাম, সন্তান দিলাম, কোটি কোটি টাকার বিজনেস দিলাম। আজকে তুই এসেছিস আমার ঘরে এসে আমাকে দিচ্ছিস ফাটা ছিটা টাকা, কয়েনগুলো দিচ্ছিস, দিতে আলসি লাগে, দিতে দুঃখ লাগে, আফসোস লাগে। এই বান্দারা শোনো, আমি আল্লাহ তোকে দিয়েছি সব নিয়ামত, আমি দাতা, তুই আবার ব্যাগ দিবি আমাকে, আমি এটার আবার সাতশো গুণ বাড়িয়ে তোকে দেব। বান্দা, ততক্ষণ তুই আমাকে রাজি করতে পারবি না যতক্ষণ তোর মাইন্ড, তোর কলব, তোর মনটাকে যতক্ষণ ক্লিন করবি না, পরিষ্কার করবি না। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ তোমাদের প্রিয় বস্তু, তোমাদের ফেভারিট বস্তু আমি আল্লাহর রাস্তায় কোরবানি দিবে না, উৎসর্গ করবে না, ততক্ষণ আমি আল্লাহ তোমাদের উপর সন্তুষ্ট হব না। একটু বড় করে বলি নাউজুবিল্লাহ। আমরা একটা ছোট্ট বাচ্চাকে খুশি করতে নতুন টাকা খুঁজি, ঈদে বকশিস দিতে নতুন টাকা বেশি টাকা দিয়ে কিনে আনি, মসজিদে যেটা সাকরাত চলতেছে সেখানে দিয়ে দিই। ভাই বাবারে, একটা বান্দাকে খুশি করার জন্য তুমি নতুন টাকা কিনে নিয়ে আসছো, আর মাওলাকে খুশি করবা তুমি ফাটা সিটা টাকা দিয়ে। তুমি কেমনে বলছো আমার আল্লাহকে গরিব, আমার আল্লাহকে তেনা ফাটা? High high high, mind change করব, নিজেকে আপডেট করব, নোংরা মন মানসিকতা সব ফেলে দেব, নিজেকে ক্লিন করব। শুধু উপরে সুন্দর হলে হবে না, চেহারা সুন্দর হলে হবে না, মন সুন্দর হতে হবে। ধনী তো সেই ব্যক্তি হাজার কোটি টাকা যার কাছে আছে সে ধনী নয়। ধনীকে বুখারী শরীফের হাদিস আমার নবী বলেছেন, ধনী হচ্ছে সেই ব্যক্তি যে মনের দিক দিয়ে ধনী, মন মানসিকতা দিয়ে যার ব্রড মাইন্ড, সেই হচ্ছে পৃথিবীতে শ্রেষ্ঠ ধনী। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ।
রিক্সাওয়ালা হতে পারি, ভ্যান চালক হতে পারি, দিনমজুর হতে পারি, আমি কুলি চামার, আমি রাস্তার মুচি হতে পারি, কিন্তু আমার মনটা আল্লাহ এবং রসুলের জন্য, দিন ধর্মের জন্য দুনিয়া পান দুনিয়ার মতো বড় করে, আসমানের মতো বিশাল করে, সমুদ্রের মতো বিশাল করে আমি আল্লাহ এবং রসুলের ব্যাপারে সামনের দিকে আগায়, দান সৎকা করি। কথা বলে না ঠিক কিনা? আল্লাহ যেন তৌফিক দেন।